নমস্কার বন্ধুরা, Manishar Heshel এর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব Lau r Bori diye Tangra macher স্বাস্থ্যকর ঝোলের একটি রেসিপি। আর এই রেসিপিটি আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে বাজার থেকে ট্যাংরা মাছ কিনে আনা হয়েছে, আর বাজার থেকেই ট্যাংরা মাছটাকে কেটে দিয়েছিল। এরপর মাছটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি একটি পাত্রের মধ্যে। মাছটাকে প্রথমে ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ সর্ষের তেল। সমস্ত কিছুর সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। মাছটাকে ম্যারিনেট করে নেওয়ার পর এখানে লাউটাকে কেটে নেব। বাজার থেকে লাউ কিনে আনা হয়েছিল। এরপর লাউটাকে খোসা ছাড়িয়ে নিয়ে একটু বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে পুরো লাউটা ব্যবহার করিনি, এক ফালি লাউ নিয়ে এখানে ব্যবহার করেছি। লাউটা এখানে বেশ কচি ছিল। লাউ আর আলুটাকে এইভাবে কেটে নিয়েছি একটু বড় বড় করে, আর মাছের ঝোলের মতো করে আলুটাকেও কেটে নিয়েছি। এরপর লাউ আর আলুটাকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। লাউটা ঠিক এইভাবে একটু বড় করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
অন্যান্য উপকরণের মধ্যে এখানে নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ বিউলির ডালের বড়ি, দুটি চেরা কাঁচা লঙ্কা, এক চামচ পরিমাণ গ্রেট করা আদা আর নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ কুচানো রসুন। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ সর্ষের তেল। বড়িগুলোকে ভেজে নেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। বড়িগুলোকে ঠিক এই পর্যায়ে ভেজে নেওয়ার পর তুলে রেখে দিয়েছি। ট্যাংরা মাছগুলোকে ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে একটু গরম হতে দেব। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একটু উল্টিয়ে পাল্টিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিয়েছি একটি পাত্রের মধ্যে। এরপর মাছ ভেজে নেওয়া ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ গোটা জিরে, এক চামচ পরিমাণ গ্রেট করা আদা, এক চামচ পরিমাণ রসুন কুচানো দিয়ে দিলাম। সমস্ত কিছুকে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিলাম আলুগুলোকে, আলুটাকে ভেজে নেব। এরপর আলুটাকে অল্প একটু ভেজে নেওয়া হয়ে গেলে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দেব। লাউটাকেও অল্প করে একটু ভেজে নেব। এরপর লাউ আর আলুটা ভেজে নেওয়ার সময় দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এইভাবে লাউ আর আলুটাকে একটু ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম দুই বড় কাপ পরিমাণ ঈষদুষ্ণ জল। লাউ আর আলুটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সিদ্ধ হতে দেব। অন্যদিকে একটি মশলার মিশ্রণ বানিয়ে নেব। তার জন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। এরপর জলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক ছোটো চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য। এরপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনে এবং জিরে গুঁড়ো। মশলাটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার মিশ্রণটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মশলাটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব। এরপর ঢাকাটা খুলে একটু চেক করে দেখে নেব লাউ আর আলুটা সিদ্ধ হয়েছে কি না। এরপর দিয়ে দিলাম ঝোলের মধ্যে ভেজে তুলে রাখা ট্যাংরা মাছগুলোকে।
এরপর দিয়ে দিলাম ভেজে তুলে রাখা বড়িগুলোকে। মাছ আর বড়িটাকে ঝোলের মধ্যে এইভাবে একটু দিয়ে দেব, যাতে বড়ি আর মাছটা সুসিদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিলাম দুটি চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম এক ছোটো চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর উপর থেকে ছড়িয়ে দিলাম এক মুঠো পরিমাণ ধনে পাতা কুচানো। এরপর ঢাকা চাপা দিয়ে দেবো আবারও। ঢাকাটা খুলে আবারও একটু দেখে নেব সব কিছু ঠিক মতো সিদ্ধ হয়ে গেল কিনা। এরপরেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি Lau r Bori diye Tangra macher স্বাস্থ্যকর ঝোল, গরম গরম ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের রেসিপিটি কোথাও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর অবশ্যই হাইপ করতে ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।